এটা লুঙ্গি বাহিনী। আর এইটা কি বাহিনী?
জানি না।
আর এই লুঙ্গি বাহিনীরা একটা ইন্ডিয়ান আর্মি সিআরপিএফ, তাদের উপরে কিভাবে অত্যাচার করছে সেটা দেখো। আর এই কাজটা যদি কোনো মুসলমান করতো তাহলে তাকে লুঙ্গি বাহিনী, দেশদ্রোহী, আতঙ্কবাদী এই ধরনের টাইটেল তাদেরকে দেওয়া হয়। আর এই বাহিনীটাকে আপনি কোন টাইটেলটা দেবেন সেটা বলুন। আর যারা গদি মিডিয়া যারা আছে তাদেরকে একবার এই দালাল মিডিয়াকে এই ভিডিওগুলো প্রচার করতে বলুন, দেখো কত দম আছে। আর এই যে ঘটনাটা ঘটেছে এটা পশ্চিমবাংলায় নাই, এটা হচ্ছে ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে ইউপির ঘটনা। আর এই ঘটনাটা যদি পশ্চিমবাংলায় ঘটতো তাহলে এতক্ষণ গদি মিডিয়া, দালাল মিডিয়া এতক্ষণ মিডিয়াতে তোলপাড় চলে যেত। তা যাই হোক, আর বাংলাতেও এরকম কিছু লোক আছে যারা কথায় কথায় রাষ্ট্রপতি শাসন চায়। তা কেন চায় সেটা আমি এতদিন পরে বুঝতে পারলাম যে এই রকম তাদের সম্মান করার জন্য, এই লাথি ঘুষি মেরে তাদেরকে সম্মান দেওয়ার জন্যে তারা কথায় কথায় রাষ্ট্রপতি শাসন চায়।